ভাই আমার প্রশ্নটা হলো আল্লাহ সোহানা তালা কেন আমাদের দোয়া বা প্রার্থনায় সবগুলোর উত্তর দেন না অথবা পূরণ করেন না ওন আপনি প্রশ্ন করলেন যে আমাদের সব দোয়া সেগুলো কেন আল্লাহ সোহানা তালা পূরণ করেন না এই প্রশ্নটার উত্তর গত্রপূরণে দেয়া আছে সুরা বাকারার দুইশো ষোল নম্বর আয়াতে উল্লেখ করা হয়েছে বলা হয়েছে এটা হতে পারে তোমরা যেটা অপছন্দ করো সেটা তোমাদের জন্য কল্যাণ কর আর যেটা পছন্দ করো সেটা অকল্যাণ কর আল্লাহ সবকিছু জানেন আর তোমরা জানো না আল্লাহ পবিত্র এটা সম্ভব তোমরা যেটা অপছন্দ করো সেটাই কল্যাণ কর আর যেটা পছন্দ করো সেটা অকল্যাণ কর যেমন ধরুন একজন খুবই ধার্মিক লোক সে আল্লাহ তালার কাছে দোয়া করলো যে আমাকে একটা মোটর সাইকেল দেওয়া তাতে আমার যাতায়াত সুবিধা হবে আর আল্লাহ সেই দোয়া কবুল করলেন না আপনি হয়তো বলবেন সে খুব ভালো লোক ছিল সে খুব ধার্মিক লোক তার দোয়া কেন কবুল হলো না আল্লাহ তালা জানেন যদি লোকটার মোটর সাইকেল থাকে সে অ্যাক্সিডেন্ট করতে পারে আর বঙ্গ হয়ে যেতে পারে আর পবিত্র করণ বলছে তোমরা যেটা পছন্দ করো সেটা কর হতে পারে আল্লাহ জানেন আর তোমরা জানো না এবার খুব ধনী একজন ব্যবসায়ী তিনি তখন লন্ডনের ফ্লাইট ধরার জন্য এয়ারপোর্টে যাচ্ছিলেন একটা চুক্তি করার জন্য যে চুক্তিটা করলে তার লাভ হবে একশো কোটি রুপি যখন তিনি এয়ারপোর্টের দিকে যাচ্ছিলেন দুর্ভাগ্যজনকভাবে রাস্তায় খুব বড় একটা ট্রাফিক জ্যাম ছিল আর তিনি সময় মতো এয়ারপোর্টে পৌঁছাতে পারলেন না তিনি যখন এয়ারপোর্টে পৌঁছলেন ততক্ষণে সেই ফ্লাইটটা রওনা দিয়েছে তিনি ফ্লাইট মিস তিনি তখন মন খারাপ করে বললেন এটা আমার জীবনের সবচেয়ে একটা বাজে ঘটনা গাড়ি যাওয়ার সময় গাড়িতে যে রেডিওটা ছিল তাতে লেটেস্ট খবর শুনলেন যে যে ফ্লাইটটা ধরতে যাচ্ছিল যে ফ্লাইট লন্ডন যাচ্ছিল করেছে আর সেই প্লেনে যতজন যাত্রী ছিল তারা সবাই মারা গেছে তখন সেই ব্যবসায়ী বললেন এই ঘটনাটা হলো আমার জীবনের শ্রেষ্ঠ একটা ঘটনা কিছুক্ষণ আগে তিনি ট্রাফিক জ্যামকে অভিশাপ দিচ্ছিলেন কারণ ট্রাফিক জ্যামের কারণে তার এক কোটি রুপি ক্ষতি হয়েছে এই ঘটনার কিছুক্ষণ পরে সে ট্রাফিক জ্যামকে তিনি ধন্যবাদ জানালেন কারণ এতেই তার জীবন বেঁচেছে আর পবিত্র কারণ বলছে যেটা তুমি অপছন্দ করো সেটা কল্যাণকর হতে পারে আল্লাহ জানেন আর তোমরা জানো আল্লাহ জানেন সেই ব্যক্তির জীবন তার একশো কোটি রুপির চাইতে অনেক বেশি মূল্যবান আপনি যে দোয়া করেন অনেক সময় দেখা যায় কবুল করেন না পবিত্র সুরা সুরার সাতাশ উল্লেখ করা হয়েছে যে আল্লাহ তালা তার সকল বান্দাকে যদি আল্লাহ

আমি আমার বৃত্তদের সব আহ্বানই শুনতে পাই পবিত্র করণে সুরা গাফিরের সাত নাম্বার আয়াত উল্লেখ আছে তোমাদের প্রতিপালক বলেন আমাকে ডাকো আমি তোমাদের সাড়া দেব পবিত্র করা আছে যে আল্লাহ বলছেন আমাকে ডাকো আমি তোমাদের সাড়া দেব মানুষ ভাবতে পারে যে আয়াত পূর্ণ হবে না যদি প্রার্থনার উত্তর না দেওয়া যদি আপনি ভালো করে দেখেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার প্রার্থনার উত্তর দিচ্ছেন উত্তর না দেওয়ার মাধ্যমে কারণ আল্লাহ জানেন কোনটা ভালো কোনটা খারাপ আমরা আর কিছু মানুষ আছে যারা হয়তো বলবে আমরা অনেক অবিশ্বাসীকে দেখেছি অনেক অধার্মিক মানুষ যারা ভুল ঈশ্বরের উপাসনা করে আর তারা বিলাস বল জীবনযাপন করে অবিশ্বাসীরা নকল ঈশ্বরের উপাসনা করে টাকার জন্য আর তারা সম্পদশালী হয় যদিও এইসব অধার্মিক আর অবিশ্বাসী লোকেরা নকলেশ্বরের কাছে বিভিন্ন জিনিসের প্রার্থনা করে আল্লাহ তাদের বস্তুগত চাহিদা পূরণ করে থাকেন কারণ তিনি জানেন তারা যেটা প্রার্থনা করছে এতে তারা ভবিষ্যতে আরো বেশি ক্ষতিগ্রস্ত হবে পরকালের জীবনে এসবের কারণে তারা শুধু ক্ষতিগ্রস্ত হবে সত্যিকারের বিশ্বাসীদের ক্ষেত্রে এটা ব্যাপারই না যে সে ধনী না গরিব আর এখন তার সুসময় না দুঃসময় আর তারপরও আল্লাহ সুবাহ বিশ্বাস করে পবিত্র কোরআনের সুরা নুরের সাঁত্রিশ নাম্বার আয়তে উল্লেখ করা হয়েছে যে সেই সব লোক যারা ব্যবসা বাণিজ্য এবং ক্রয় বিক্রয় করেও আল্লাহ তাআলাকে স্মরণ করা জাকান প্রদান করা ও সালাদ আদায় থেকে বিরত থাকে না তারা ভয় করে সেই দিনকে যে দিন অনেকের অন্তর ও দৃষ্টি পর্যস্ত হয়ে পড়বে তারা শুধু আখিরাতে ভয় করে রোজকে আমাদের দিন যেদিন আমাদের প্রত্যেকের বিচার করা হবে সত্যিকারের বিশ্বাসী সব সময় বলে আলহামদুলিল্লাহ যে ঘটনায় ঘটে থাকুক না কেন আলহামদুলিল্লাহ মানে সমস্ত প্রশংসা আল্লাহ এমনকি যদি তার ক্ষতিও হয় সে বলবে আলহামদুলিল্লাহ কারণ সে আল্লাহকে বিশ্বাস করে আর আল্লাহ তালা যখন সেই ব্যক্তির ক্ষতিটা হতে দিলেন এতে করে ভবিষ্যতে তার জন্য আসলে উপকারী হবে এক কথায় সত্যিকারের বিশ্বাসী সে এমনটা বিশ্বাস করে যা কিছু হয়েছে ভালোর জন্যই হয়েছে আশা করতে পারে